আর কিছুদিন পরে কার্তিক মাসের সংক্রান্তি, তাই না? কার্তিক সংক্রান্তি বলে অনেকে। এই কার্তিক মাসের সংক্রান্তির দিনে কিন্তু কার্তিক পুজো হয়। এদিকে হয় তো দেখবেন বাড়িতে বাড়িতে কার্তিক ফেলে না, এদিকে ফেলে, হ্যাঁ সব জায়গায়। তো সবাই জানে কার্তিক পুজো করতে হয় সন্তান প্রাপ্তির জন্য। দেখবেন যখন নতুন বিবাহ হয়, ছেলে পেলে বাড়িতে কার্তিক ফেলে যায়, কার্তিক পুজো করে, পুত্র সন্তান প্রাপ্তি করবে বলে, তাই না? তো কার্তিক মাসের সংক্রান্তিতে আমরা কার্তিক পুজো করি পুত্র লাভের জন্য। শাস্ত্র বলছেন না, কার্তিক পুজো করলে পারে শুধু পুত্র লাভ হয় না। কার্তিক কার ছেলে? কার্তিক হচ্ছে দুর্গার ছেলে। শিব দুর্গার বড় ছেলে হচ্ছে কার্তিক। এই কার্তিক হচ্ছে দেব সেনাপতি। এই কার্তিক কাদের দেবতা জানো মা? এই কার্তিক হচ্ছে দানবদের দেবতা, অর্থাৎ ভূতের দেবতা। কার্তিকের পুজো যদি কেউ করে শুধু পুত্র প্রাপ্তি হয় না, বলছে কার্তিকের পুজো করলে পারে শত্রু চিরকালের মতো নাশ হয়ে যায়। কেন? কার্তিক হচ্ছে দেব সেনাপতি। সেনাপতি মানে যে যুদ্ধ করবার জন্য সবসময় প্রস্তুতি নিয়ে থাকে। সেনাপতি মানে যুদ্ধে শত্রুকে যে বিনাশ করে সেই সেনাপতি। তো শত্রুর থেকে মুক্তি পেতে গেলে মানুষ কার্তিকের উপাসনা করে। যখন দেবতাদের উপরে অসুররা আক্রমণ করত তখন কার্তিকের শরণাপন্ন হতো, কার্তিক তুমি রক্ষা করো। আর ওই কার্তিক অসুরদের সঙ্গে যুদ্ধ করে যখন স্বর্গ থেকে অসুরদের তাড়িয়ে দিয়েছিল, তখন ওই দৈত্য অর্থাৎ অসুররা কার্তিকের চরণে মিনতি করেছিল, দয়াময় তুমি যদি এমন করে বারে বারে আমাদের সঙ্গে যুদ্ধ করো আমরা তো হেরে যাব, আমাদের উপায় কি হবে? সেদিন কার্তিক কৃপা করে বলেছিল, শোনো, কার্তিক মাসের সংক্রান্তির দিনে যদি তোমরা আমার পুজো করতে পারো, আমি তোমাদের আশীর্বাদ দিলাম, এ ত্রিভুবনে কেউ তোমাদের হারাতে পারবে না।
হরি বল, হরি বল, হরি বল।
তাই কার্তিক পুজোর দিনে যদি কোনো নারী কোনো পুরুষ যদি কার্তিককে চতুর্প্রহর পুজো করতে পারে, কার্তিক পুজোর নিয়ম মা চারবার রাত্রেবেলায় চারটি প্রহর আছে, চারটি প্রহরে কার্তিকের পুজো হয়। যদি চারটি প্রহর জেগে কোনো নারী কোনো পুরুষ চার রকমের খেলনা চার রকমের খেলনা কার্তিককে দিয়ে পুজো করতে পারে, চারটি অস্ত্র, অর্থাৎ দেখবেন কার্তিকের হাতে তীর ধনুক থাকে যুদ্ধ করবার জন্য। যদি তীর ধনুক বানিয়ে দিতে পারো, কিংবা ছুরি কিংবা তরোয়ারি কিনে কার্তিকের হাতে চারটে দিতে পারো, ওই তরোয়ারি পরের দিন তুলে নিয়ে যদি বটবৃক্ষের তলায় পুঁতে দিতে পারো, কার্তিক বলছে জীবনের মতো যত বড়ই শত্রু হোক না কেন এক মাসের ভিতরে মাটির তলায় চলে যায়।
হরি বল হরি বল হরি বল।
এবং পুত্র প্রাপ্তি করবার জন্য কার্তিককে যদি এদিন কেউ ময়ূরের পালক দিতে পারে, তার পুত্র প্রাপ্তি হয়। বলছে কার্তিক পুজোর দিনে যদি মা লক্ষ্মীকে পেতে চাও, কার্তিকের চরণে হলুদের টুকরো দাও। হলুদের টুকরো দিয়ে যদি ওই হলুদ ঘরে এনে রাখতে পারো, মা লক্ষ্মীর কৃপা হবে। যাদের বিয়ে হয় না, কার্তিক হচ্ছে কুমার বলা হয় কার্তিককে, যাদের বিয়ে হয় না মা, কার্তিকের চরণে যদি ধান নিবেদন করতে পারো, তোমার বিবাহ হয়ে যাবে। যদি কার্তিকের চরণে সুপুরি নিবেদন করতে পারো, তোমার বল বৃদ্ধি প্রাপ্তি হবে। যদি কার্তিকের চরণে একটু লাড্ডু দান করতে পারো, তোমার অকাল মৃত্যু ভয় চলে যাবে। যদি কার্তিকের চরণেই তোমরা ঘিয়ের প্রদীপ দান করতে পারো, তোমার পুত্রের পরমায়ু বৃদ্ধি হবে।
হরি বল হরি বল।
এবং শোনো, কার্তিক পুজোর নিয়ম আছে মা, কার্তিক পুজোর দিনে ভুলেও বাড়িতে মাছ মাংস পেঁয়াজ রসুন রন্ধন করতে নাই, তাহলে কিন্তু ভালোর থেকে মন্দ বেশি হয়। বলছে বাঙালির পুজো মানে মদ্যপান করা। শোনো, মদ পান করে অসুর, অসুর মদ পান করে দুর্গার রূপে পাগল হয়ে দুর্গাকে বিবাহ করিতে চায়। দুর্গা হেসে বলে, মূর অসুর, আমার মতো রানীকে তুমি বিবাহ করিতে চাও, তোমায় অভিশাপ দিলাম, তুমি অনন্তকাল হতে নরকগামী হবে। অসুর আমার দেখবেন বাবা, মদ খেলে পারে কারুর হুঁশ থাকে না, বেহুশ হয়ে যায়। ও মাকেও গালাগালি দেয়, বাবাকেও গালাগালি দেয়, পরেক্ষণ কিছু জানে না। হ্যাঁ, এটা মদের কামাল। কলিকালে হতেও মদ, আর শ্মশানে যেতেও মদ। মদ ছাড়া কোনো পুজোই হবে না, সব উল্টো পাল্টা। তো মদ কারা খায়? বলে মদ খেলে পারেই তো অকাল মরণ হয়। অকাল মরণ হয়েছিল অসুরদের। অসুর, সুর, সুর মানে সুরা, সুরা মানে মদ। বলছি মদ যদি কোনো কৃষ্ণ ভক্ত একদিনও খায়, তার পূর্ব জন্মের স্বীকৃতি নষ্ট হয়। গুরুদেব যে বীজ মন্ত্র দিয়েছে তার কোনো কাজ হয় না। বলছে মদ্যপান করলে পারে দেবতার পূজায় লাগে না। মদ্যপান করলে পারে বাবা মাকে যখন মারা যায় জল দান করে, সেই জল পিতৃপুরুষ গ্রহণ করে না। তাই বলছে, ওরে মদ যদি খেতে হয়, এমন মদ খা যে মদ খেলে পারে এক জন্মেও তোর নেশা যাবে না। বাবা, বাংলা মদ খেলে তিন ঘন্টা পরে নেশা ছুটে যায়।
হরি বল, হরি বল।
দামি মদ খেলে আর একটু বেশিক্ষণ নেশা থাকে। ও বাবা, এ জগতের মদ খেলে আবার নেশা ছাড়ানো যায়, কিন্তু এই জগতের মদ খেলে তুমি অপবিত্র হবে, লোকে তোমায় বদনাম করবে, সবাই তোমায় খারাপ বলবে। কিন্তু ভগবান বললেন, এমন একটা মদ আছে যে মদ খেলে পারে তুই সকল পুজোই লেগে যাবি, আর যে মদ খেলে পারে এক জনমে নয় জনমে জনমেও তোর নেশা কাটবে না। সে কোন মদ জানিস? এই হরি নামের নেশা, এই কৃষ্ণ নামের মদ যদি তুই খেতে পারিস, ওরে একবারে যদি কেউ কৃষ্ণকে ভালোবাসে, সে জনমে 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 সে কৃষ্ণ চরণের দাস হয়ে জন্ম নেয়। ওরে তাই যদি মদ খেতে হয় তোরা হরি নামের মদ খানা। হরি
হরি নামের মদ খানা,
হরি হরি নামে মদ খানা।
ওই হরি নামে মদ খানা।
যদি মদ খেতে হয় তাহলে হরি নামের মদ খেতে হবে, যে মদ খেলে পারে তোমার জন্ম ধন্য হয়ে যাবে। তাহলে মা, কার্তিককে সন্তুষ্ট করতে গেলে পারি নিয়ম অনুযায়ী যদি কার্তিকের উপাসনা করতে পারো তাহলে তোমাদের মনুষ্য জীবন ধন্য হয়ে যাবে। শোনো মা, এই কার্তিকের উপাসনা যেদিন করবেন, যদি ছেলে তোমার অবাধ্য থাকে, কার্তিকের চরণে একটা হলুদ বসন দিয়ে দেবে। ওই হলুদ বসনটা পরের দিন কোনো ব্রাহ্মণ ব্রাহ্মণী বৈষ্ণবীকে দান করবেন, দেখবেন আপনার ঘরের ছেলে আপনার বাধ্য হয়ে যাবে। শুধু তাই নয়, যদি বাড়িতে উন্নতি করতে চাও, শুনে নাও, লবঙ্গ, তিনটে লবঙ্গ আর সিদ্ধি যদি কেউ কার্তিকের চরণে দিতে পারে, তার জীবন থেকে চিরকালের মতো অভাব চলে যায়। কার্তিক আমার বললেন, শোনো, আমার পিতা মহাদেব, তাই তো? কার্তিকের বাবা কি ভোলানাথ? ভোলানাথের মন কেমন ভোলা, তাই ভোলাকে বলে তার নাকি দিল খোলা। ভোলার আর এক নাম আশুতোষ, সে অল্পতে হয় সন্তোষ, তাই তার নাম আশুতোষ, তাই তার নাম দেবাদিদেব মহাদেব। সে অল্পতেই ভক্তকে কৃপা করে, তাই তার নাম ভোলানাথ। বলছি ভোলানাথের ছেলে কার্তিক, দেখবেন বাবা যেমন হয় ছেলে তেমন হয়। কার্তিক বলে, আমাকে বিশেষ কিছু দিতে হবে না, আমার পুজোর দিনে যদি একটু সিদ্ধি, সিদ্ধি মানে গাজা না ভাং যেটাকে বলে, অনেকে বলে শিব নাকি গাঁজা খেয়েছিল। না, শিব গাঁজা খায় না, শিব ভাং খায়। ভাং আর গাঁজা কিন্তু এক নয় বাবা, ভাং আলাদা, গাঁজা আলাদা। ভাং সৃষ্টি হয়েছে শিবের গলায় যে সাপ ছিল, ওই সাপ মারা গেলে মাটিতে পুঁতে দিলে ওই সাপের থেকে সৃষ্টি হয়েছে ভাং গাছে। তাই শিব বলল, তুই তো আমার গলার মালা ছিলিস, তুই আজকে ভাং হলিস, তাই আমি তোকে আশীর্বাদ করলাম। এই ভাং পাতা যদি কেউ আমাকে দেয়, জীবনের মতো তার দুঃখ চলে যায়। শাস্ত্রে বর্ণনা করছে, শাস্ত্রে বর্ণনা করছে শিবলিঙ্গের উপরে বেলপাতা না চড়িয়ে যদি কেউ ভাঙের পাতা চড়ায় তার সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। শুধু তাই নয়, শিব নিজে বললেন, আমি যেমন কালীর পায়ের তলে পড়ে থাকি, কোনো নারী যদি শিবলিঙ্গের উপরে ভাঙের পাতা নিবেদন করে, ওই পতি অর্থাৎ সেই নারীর পতি আমার মতো সেই নারীর চরণ তলে তার স্বামী পতিত হয়ে যাবে। তাই মা, শিবকে খুশি করতে গেলে ভাঙের পাতা দিতে হয়। ভাঙের পাতা দিলে স্বামী চিরকালের মতো বশ হয়, আর ওই মাল খাওয়া জনমের মতো ভুলি যায়। হরি বল
হরি বল, হরি বল, হরি বল।
তাই কার্তিককে খুশি করতে গেলে একটু সিদ্ধি দেবে, ভাঙের পাতা দেবে, শিখিয়ে দিলাম। শিবকে পুজো করতে গেলে একটু ভাঙের পাতা নিবেদন করবেন, দেখবেন আপনার স্বামী চিরকালের মতো আপনার বশ হয়ে যাবে। শুধু তাই নয়, শিবকে খুশি করতে গেলে বেল পাতা না। তাই নারীকে যদি কোনো পুরুষ অবমাননা করে, শুনে নাও, ছেলেরা যদি ঘরের বউকে অপমান করে, সেই ছেলের জীবনে কোনোদিন উন্নতি হয় না। লিখে নাও আমার কথা, হবেই না। ঘরের বউ যদি কষ্টে থাকে, সেই পুরুষের জীবনে কোনোদিন সুখ হয় না। ঘরের বউ যদি হাসি খুশি থাকে, তাহলে পুরুষের জীবনে উন্নতি হয়। কেমন শোনো, কোনো নারী যদি সন্ধ্যাবেলায় মুখ কালো করে বসে থাকে, সেই সংসারে কোনোদিন লক্ষ্মী থাকে না। যদি কোনো নারী মুখ কালো করে থাকে, মনে দুঃখ থাকে, সেই পুরুষের জীবনে কোনোদিন উন্নতি হয় না। আর যদি কোনো পুরুষ তার পত্নীকে চুল ধরে আঘাত করে, ভুলেও যদি স্বামী কোনোদিন তার স্ত্রীকে চুল ধরে, তাহলে সেই পুরুষের তো অকাল মরণ হয়ই হয়, তার চোদ্দ কুল পর্যন্ত নরকে যায়। শুনে নাও মায়েরা, কেন ওই রাবণ রাজা সীতার চুল ধরেছিল, অকালে কি হলো? রাবণের বংশ ধ্বংস হলো, সোনার লঙ্কা পুড়ে গেল। শুধু তাই, দুঃশাসন দুর্যোধন দ্রৌপদীর চুল ধরে টানতে টানতে বস্ত্র হরণ করলো, কি হলো? অকালে শত ভাইয়ের প্রাণ চলে গেল। শুধু তাই, কংস রাজা নিজের বোন দৈবকীর চুল ধরে জেলের ভিতরে ঢুকিয়ে দিল, তোর ছেলে আমাকে মারবে, তোকে জেলে ঢুকিয়ে দেবো। কি হলো? কংসের অকালে প্রাণ চলে গেল। তাই নারীর চুল যদি কেউ ধরে, সেই বংশে অকাল মৃত্যু হয়। তাই নারীর চুল কোনোদিন পুরুষরা ধরতে নেই। কেন জানো? নারীর চুলে হচ্ছে নরক মা। এই নারীর চুল যদি কোমরের উপরে থাকে, সেই নারীর মুখ দর্শন করাও উচিত নয়। আর বিবাহের এক বছরের ভেতরে যদি কোনো নারী চুল কেটে ফেলে, তাহলে তার স্বামীর জেনে নেবে গিট দিয়ে নাও, যদি সেই স্বামীর অ্যাক্সিডেন্ট না হয় আমার নামে তুমি কুকুর পুষবে। এটা শাস্ত্রের কথা। বিবাহের এক বছরের ভেতরে নারীদের চুল কাটতে নেই। কেন? নারীর চুলে সপ্ত নরকের কুণ্ড থাকে, তাই নারীরা যখন ঘুমোয় চুল ছেড়ে ঘুমোতে নেই। ওই চুল যদি স্বামীর অঙ্গে লাগে স্বামীর দুরারোগ্য ব্যাধি হয়। আজকালকার মানুষের দেখবেন প্যারালাইসিস, হার্ট অ্যাটাক, স্ট্রোক বেশি কেন হয় বাবা? আগে তো ছিল না। আমার ঠাকুমা বলতো ভাসুরকে দেখে আমরা ঘুমটা দিতাম, ভাসুরকে ঠাকুর বলতাম। এখনকার দিনের মায়েরা ভাসুরকে দাদা বলে। এখনকার ভাসুররা হয়েছে দাদা, আর মায়েদের খুলে গেছে পর্দা, কোনো লাজ শরম কিচ্ছু নাই। ভাসুরকে নিয়ে সময় পেলে চলেও যায়। এসব সিরিয়ালের দোষ। সিরিয়াল দেখে দেখে কি হচ্ছে কলিকালে। আগেরকার দিনে ভাসুর শ্বশুর জ্ঞান ছিল মা, তাই সমাজটা ভালো ছিল। এখনকার মায়েরা ফ্যাশন দিতে দিতে চুল কাটতে কাটতে এই পর্যন্ত, ফলস না লস কি বলে যেন। ওমা, যত চুল কাটবে সব হয়ে যাবে, বলো হরি। শোনো, এখনকার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের বিবাহের পরে আর হরে কৃষ্ণ হয়ে যাচ্ছে। হার্ট অ্যাটাক, স্ট্রোক, প্যারালাইসিস কেন হবে না? বউ তো মানে না কিছু, বউ তো ধার ধারে না, স্বামীর নাম ধরে ডাকে, না জানি রাত্রেবেলায় স্বামীর গলায় পাও তুলে দেয় কত মেয়ে, কি জানি মা। ওই চুল কাটতে কাটতে স্বামীর সঙ্গে ঘুমোই, চুল ছেড়ে দেয় আর স্বামীর গায়ে লাগে, আর স্বামীর পটল তোলার টাইম হয়ে যায়। রাধে রাধে। শোনো, তাই স্বামীর সঙ্গে ঘুমোতে গেলেই চুল বেনুনি করে ঘুমোতে হয়। আর একটা কথা বলি, মায়েরা শুনে নাও, আজকে থেকে এই ভুলটা করবে না। স্বামীর ডান দিকে কোনোদিন ঘুমোবে না। যদি কোনো নারী স্বামীর ডান দিকে ঘুমোয় তাহলে সেই নারীর স্বামী ওই নারীর আগে মৃত্যুবরণ করে। এটা শাস্ত্রে বলছে। কি বলছে? ডান দিকে হচ্ছে মা আর বাম দিকে হচ্ছে পত্নী। দেখবেন ওই যে রাধা কোন দিকে আছে? গোবিন্দের বাম দিকে। কেন? নাকি গোবিন্দ নিজের বাম অঙ্গ থেকে রাধারানীকে সৃষ্টি করেছে। তাই গোবিন্দ বলল আজ থেকে নারীরা পুরুষের অর্ধাঙ্গিনী, তাই নারীদের স্থান পুরুষের বাম দিকে। যেদিন তোমাদের বিয়ে হয়েছিল দেখবেন বাম দিকে বসিয়ে বিবাহ হয়েছিল। তাই মানে নারীর কর্মে পতির পুণ্য হয়। তাই নারী যদি বাম দিকে শয়নে যায় তাহলে সেই পুরুষের উন্নতি হয়। আর কোনো নারী যদি ডান দিকে ঘুমোয় তাহলে সেই দিন থেকে সেই নারী সেই পুরুষের মা হয়ে যায়। তাই মা কে হয়েছিল? রামকৃষ্ণ ঠাকুর। সারদা দেবীকে মাতৃজ্ঞানে পুজো করত কেন জানো? ওই সারদা মা ওই রামকৃষ্ণ ঠাকুরের ডান দিকে ঘুমাতো। তাই সেদিন থেকে রামকৃষ্ণ ঠাকুর সারদা মাকে মাতৃজ্ঞানে পুজো করেছিল। হ্যাঁ, এগুলো আমাদের জানতে হবে। এগুলো যদি আমরা জানি তবেই আমাদের মঙ্গল হবে। না হলে এত জ্বালা কেন হচ্ছে? আমরা মানি না, আমরা বুঝি না, তাই আমাদের এত জ্বালা। তাই দুটো বাহু তুলে সবাই মিলে বলো কৃষ্ণ বলে।